ইসলাম হচ্ছে কমপ্লিট কোড আর ভাই পাল্টা বলেছেন বিদায় হজের সময় ইসলামকে পরিপূর্ণ করে দিলাম ইসলাম যদি পরিপূর্ণ হয় ইসলাম যদি আল্লাহর কাছে একমাত্র গহন জগৎ জীবন বিধান হয় ইসলাম যদি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নিয়ামত হয় তাহলে একজন মানুষ পরিপূর্ণ জীবন বিধান রেখে অপরিপূর্ণ খণ্ডিত মানব রচিত কোন জীবন বিধান না কোন জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারে বিশ্ব মানবতার মুক্তি দূর আল্লাহর পক্ষ থেকে প্রেরিত শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ রাষ্ট্র করিম সালামুল নবিক এবং আলমিনের বিভিন্ন জায়গায় দিয়েছেন আল্লাহ রাবুল আলমী বলছেন

ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম তাহলে ইসলাম আল্লাহর পক্ষ থেকে গহনযোগ্য একমাত্র জীবন বিধান ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ বলেছেন বিদায় হজের সময় ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং বলেছেন আল্লাহর পক্ষ থেকে ইসলাম হচ্ছে মানুষের জন্য নিয়ামত রাসুলের যে জীবন বিধান আনিত যে জীবন আদর্শ ইসলাম যদি পরিপূর্ণ হয় ইসলাম যদি আল্লাহর একমাত্র ইসলাম যদি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নিয়ামত হয় তাহলে একজন মানুষ পরিপূর্ণ জীবন বিধান রেখে অপরিপূর্ণ খণ্ডিত মানব রচিত কোন জীবন বিধান গ্রহণ করতে পারে না কোন জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারে আজকের মানুষ মানব রচিত জীবন বিধানের আলোকে দেশ জাতি এবং রাষ্ট্রকে গঠন করার জন্য চেষ্টা করছে হাজার হাজার কোটি কোটি বছর জুড়ে প্রচেষ্টা চালানোর পরও পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না পৃথিবীতে বসবাসযোগ্য পৃথিবীতে পরিণত করা সম্ভব হচ্ছে না সুখ সমৃদ্ধি এবং বসবাসের উপযোগী একটি নতুন পৃথিবী গড়ে তোলা সম্ভব হচ্ছে না এই জন্যই যে আজকে পৃথিবীর মানুষগুলো রাসুলের আদর্শ ইসলামী জীবন বিধান আল্লাহ থেকে বিচ্যুত হয়েছে বলেই তাই আসুন আমরা ব্যক্তিগত জীবনে ইসলামের যথাযথ অনুশীলন করি আমরা ব্যাপক করি যদি রাসুলের করিম ইসলামকে জানতে হয় ব্যাপক ভিত্তিক কোরআন কোনো বিকল্প নেই আর যদি কোরআনকে জানতে হয় রাসুলে করিম সাল আলাইস্লামের জীবন এবং তার সামগ্রিক কার্যক্রমকে ভালোভাবে আমাদেরকে রাসুলের জীবনে অনুসরণ করতে হবে অনুশীলন করতে হবে অধ্যয়ন করতে হবে নিজের জীবনে চর্চা করতে হবে কোরআনের অধ্যয়ন বাড়াতে হবে এবং ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে মানুষের সামনে তুলে ধরার মধ্য দিয়ে রাসুলের আদর্শকে প্রতিষ্ঠা যে আমাদের ইমানের দাবি সেই বিষয়টি মানুষের সামনে তুলে ধরতে আমাদের চরিত্র আমাদের আচরণ আমাদের কার্যক্রম আমাদের ভূমিকা আমাদের বক্তব্য আমাদের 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 চলাফেরা ব্যবসা বাণিজ্য জীবন সামাজিক রাজনৈতিক জীবন সামগ্রিক জীবনে ইসলামকে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা হিসাবে উপস্থাপনের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে এবং মানুষের সামনে সত্যের সাক্ষ্য হিসাবে আমাদেরকে উপস্থাপন করতে হবে তাহলেই আমরা রাসুলের আদর্শ তথা ইসলামকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী একটা সন্ত্রাস দুর্নীতি এবং বৈষম্যমুক্ত একটা গণতান্ত্রিক জনগণের মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে সেটি নয় এটি মানুষের কাছে ভালোভাবে হবে এবং আমাদেরকে সেই দায়িত্ব নিয়ে মাঠের ময়দানে ভূমিকা পালন করতে হবে আমাদের সামগ্রিক কার্যক্রমকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন আজকের আয়োজনকে কবুল করুন কর্তৃপক্ষ যাতে করে প্রত্যেক বছর এই ধরনের আয়োজন করে অর্থ এলাকার মানুষের কাছে ইসলামকে একটি পূর্ণাঙ্গ আদর্শ হিসাবে উপস্থাপনের কার্যক্রম চালিয়ে যেতে পারে সেই দোয়া বলে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম